Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্ন। আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ন নম্বর ভিডিও এবং আজকের প্রশ্নগুলো সবই নেওয়া হয়েছে দু হাজার কুড়ি সালের জানুয়ারির চার তারিখে যে এক্সাম হয়েছিল সেখান থেকে এই প্রশ্নগুলো নেওয়া। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন কত সালে করা হয়েছিল? ভারতীয় সংবিধানের প্রথম যে সংশোধন সেটা কত সালে করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো একান্ন সাল। উনিশশো একান্ন সালে ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন করা হয়েছিল। সাঁচি স্তূপকে নির্মাণ করেন? সাঁচি স্তূপকে নির্মাণ করেন? এটা করেছিলেন সম্রাট অশোক। সম্রাট অশোক সাঁচি স্তূপ নির্মাণ করেন। সাঁচি স্তূপ কোথায় দেখা যায়? মধ্যপ্রদেশের রায়সেন জেলায় দেখা যায়। এটা পরীক্ষায় এসেছিল যে সাঁচি স্তূপ মধ্যপ্রদেশের কোন জেলায় দেখা যায়? এই রায়সেন জেলায় অবস্থিত। এছাড়া যে দুশো টাকার নোটের পিছনে এই সাঁচি স্তূপ চিত্রিত করা হয়েছে। বর্তমানে আমাদের যে দুশো টাকার নোট, সেই নোটের পিছন দিকে এই সাঁচি স্তূপ আছে, সাঁচি স্তূপের যে ছবি সেটা আছে। এছাড়া সাঁচি স্তূপকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে উনিশশো উননব্বই সাল। নেক্সট, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? এটা নির্মিত নর্মদা নদীর উপর। নর্মদা নদীর উপর দেখা যায় সর্দার সরোবর বাঁধ। যদি বলা হয় কোন রাজ্যে দেখা যায়, সেক্ষেত্রে হবে গুজরাট। সর্দার সরোবর বাঁধ গুজরাটে নর্মদা নদীর উপর অবস্থিত। মানবদেহের কোন অঙ্গ পিত্তরস উৎপন্ন করে? মানবদেহের কোন অঙ্গ পিত্তরস উৎপন্ন করে? এটা করে যকৃৎ, যকৃৎ বা লিভার পিত্তরস উৎপন্ন করে। Option C right answer. কথিত আছে যে উনিশশো ছয় সালে ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলন হয়। কথিত আছে যে উনিশশো ছয় সালে ভারতের প্রথম যে জাতীয় পতাকা সেটা উত্তোলিত হয় ড্যাশ, অর্থাৎ কোথায়? এটা উত্তোলিত হয় Kolkata. Kolkata, option C right answer. Gandhi Sagar বাঁধ কোন রাজ্যে অবস্থিত? গান্ধী সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? গান্ধী সাগর বাঁধ অবস্থিত মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে অবস্থিত গান্ধী সাগর বাঁধ। এবং কোন নদীর উপর দেখা যায়? সেক্ষেত্রে হবে চম্বল নদীতে দেখা যায় গান্ধী সাগর বাঁধ এবং মধ্যপ্রদেশে দেখা যায়। পোখরান পারমাণবিক পরীক্ষা টু এর রাসায়নিক সরি রাসায়নিক নয় সাংকেতিক নাম কী ছিল? পোখরান পারমাণবিক পরীক্ষা টু এর সাংকেতিক নাম কী ছিল? এর সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। অপারেশন শক্তি ছিল এর সাংকেতিক নাম সাংকেতিক নাম। পোখরান, পোখরান কোথায় অবস্থিত? রাজস্থান, রাজস্থানের পোখরান। এছাড়া এই যে পোখরান পারমাণবিক পরীক্ষা টু সেটা কত সালে হয়েছিল? উনিশশো আটানব্বই। উনিশশো আটানব্বই সালের মে মাসে পরিচালিত হয়েছিল পোখরান পারমাণবিক পরীক্ষা টু। আর ভারতের প্রথম যে পারমাণবিক পরীক্ষা তার যে সাংকেতিক নাম সেটা ছিল কিন্তু স্মাইলিং বুদ্ধ। প্রথম যে পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম সেটা হলো স্মাইলিং বুদ্ধ এবং প্রথম পারমাণবিক পরীক্ষা করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালের আঠেরোই মে। নেক্সট, আকবর কবে সম্রাট হন? আকবর কবে সম্রাট হন? পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি সম্রাট হন। হেপাটাইটিস এ কোন ধরনের রোগ? হেপাটাইটিস এ কোন ধরনের রোগ? হেপাটাইটিস এ হলো ভাইরাস বাহিত রোগ, virus, option A right answer. Virus বাহিত রোগ হলো হেপাটাইটিস এ। কোন সালে ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? কোন সালে ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল উনিশশো উনিশশো সালে যে অলিম্পিক গেমস হয়েছিল সেখানে ভারত প্রথমবার অংশগ্রহণ করেছিল। উনিশশো সালের অলিম্পিক গেমস কোথায় হয়েছিল? প্যারিসে হয়েছিল, ফ্রান্সের প্যারিসে হয়েছিল। এবং এই অলিম্পিকে ভারতের একমাত্র অংশগ্রহণকারী খেলোয়াড় ছিলেন নরম্যান প্রিচার্ড, নরম্যান প্রিচার্ড। এবং তিনি অ্যাথলেটিক্সে অ্যাথলেটস অ্যাথলেটিক্সে দুটি পদকও জিতেছিলেন। কি পদক জিতেছিলেন? সিলভার পদক জিতেছিলেন। উনিশশো আঠাশ সালের যে অলিম্পিক সেটা হয়েছিল আমস্টারডামে এবং এই অলিম্পিকে ভারতীয় পুরুষ হকি দল প্রথম স্বর্ণপদক জিতেছিল। ভারতীয় পুরুষ হকি দল কোন অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জিতেছিল? উনিশশো আঠাশ সালের আমস্টারডাম অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জিতেছিল। আর ভারত প্রথম অংশগ্রহণ করেছিল উনিশশো সালে। নেক্সট, রাজা রবি বর্মা একজন একজন বিখ্যাত ড্যাশ ছিলেন। রাজা রবি বর্মা একজন বিখ্যাত চিত্রকর ছিলেন। অপশন ডি রাইট আনসার, চিত্রকর। ব্রিটিশরা কত সালে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করেন? ব্রিটিশরা কত সালে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করেন? দেখো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করেছিল আঠারোশো উনষাট সালে। আঠারোশো উনষাট সালে আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করে ব্রিটিশরা। আরটিআই আইন কবে কার্যকর হয়? আরটিআই আইন অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এটা কবে কার্যকর হয়? এটা কার্যকর হয়েছিল অক্টোবর দু হাজার পাঁচ, অক্টোবর দু হাজার পাঁচে এটা কার্যকর করা হয়। Option C right answer. মানবদেহের পিএইচ পরিসীমা কত? মানবদেহের যে পিএইচ পরিসীমা সেটা হলো সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে seven point four five, seven point three five থেকে seven point four five. Next, কোন শিল্পে চুনাপাথর কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়? কোন শিল্পে চুনাপাথর কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় সিমেন্ট শিল্পে, সিমেন্ট সিমেন্ট শিল্পে ব্যবহৃত হয় চুনাপাথর কাঁচামাল হিসাবে। চুনাপাথর যার রাসায়নিক সংকেত কি? রাসায়নিক সংকেত হলো সিএ সিও থ্রি অর্থাৎ ক্যালসিয়াম কার্বনেট, যার রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম কার্বনেট এবং রাসায়নিক সংকেত হলো C A C O three, calcium carbonate.
গোদাবরী নদীর উৎপত্তি নিম্নের কোন স্থান থেকে? গোদাবরী নদীর উৎপত্তি নিম্নের কোন স্থান থেকে? গোদাবরী নদীর উৎপত্তি হয়েছে ব্রহ্মগিরি পাহাড় থেকে। Option A right answer. Brahmagiri পাহাড় থেকে গোদাবরী নদীর উৎপত্তি, option A right answer. Programming language Java কে আবিষ্কার করেন? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভা কে আবিষ্কার করেন? এটা আবিষ্কার করেছিলেন জেমস গসলিং। জেমস গসলিং এটা আবিষ্কার করেছিলেন, অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভা আবিষ্কার করেন। নবকলেবর উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? নবকলেবর উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত? নবকলেবর উৎসব উড়িষ্যা রাজ্যের সাথে সম্পর্কিত, Orissa, option D right answer. ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছিল তারাপুর। মহারাষ্ট্রের তারাপুরে স্থাপিত হয়েছিল প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভারতের প্রথম হাইকোর্ট কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম যে হাইকোর্ট সেটা কোথায় স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল কলকাতা। কলকাতায় প্রথম হাইকোর্ট স্থাপিত হয় কত সালে? আঠারোশো বাষট্টি সালের ফার্স্ট জুলাই, আঠারোশো বাষট্টি সালের ফার্স্ট জুলাই। এবং কলকাতা হাইকোর্টের যদি বলা হয় প্রথম বিচারপতি কে ছিলেন? কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি ছিলেন sir Barnes sir Barnes Peacock. Sir Barnes sir Barnes Peacock ছিলেন কলকাতা হাই কলকাতা হাইকোর্টের প্রথম বিচারপতি। হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? এটা গঠিত হয়েছিল উনিশশো চব্বিশ উনিশশো চব্বিশ সালে হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন গঠিত হয়। পদার্থবিজ্ঞানের কোন শাখাটি স্থিতিশীল তরলের বৈশিষ্ট্য নিয়ে কাজ করে? পদার্থবিজ্ঞানের কোন শাখাটি স্থিতিশীল তরলের বৈশিষ্ট্য নিয়ে কাজ করে? এটা করে hydrostatics. Hydrostatics, option D right answer. প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ফোকাস ছিল, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ফোকাস কিসের ওপর ছিল? মূল ফোকাস ছিল কৃষিক্ষেত্র। কৃষিক্ষেত্রের উপর ছিল প্রথম মূল ফোকাস প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল Harrod Harrod Domar Harrod Domar model উপর ভিত্তি করে। এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে আর একটা প্রশ্ন রিসেন্ট এখন বেশি দিচ্ছে, সেটা হলো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল? পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল। এটা এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। অ্যাকচুয়ালি প্রথম পঞ্চবার্ষিকীর শেষের দিকে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষের দিকে পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল। অর্থাৎ কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নিম্নের মধ্যে কে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী? নিম্নের মধ্যে কে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী? তিনি হলেন মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই হলেন সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী।
বিখ্যাত হিন্দি উপন্যাস তমস কে লিখেছেন? বিখ্যাত হিন্দি উপন্যাস তমস কে লিখেছেন? এটা লিখেছেন ভীষ্ম সাহানি। ভীষ্ম সাহানি লিখেছেন তার বিখ্যাত হিন্দি উপন্যাস তমস। এবং এই ভীষ্ম সাহানি থেকে আর একটা প্রশ্ন, এটা রিসেন্ট এসএসসি এমটিএসেও জিজ্ঞাসা করা হয়েছিল, এসএসসি এমটিএসে এই প্রশ্নটাই এসেছিল। ওকে, এছাড়া এসএসসি এমটিএসে আরও একটা প্রশ্ন এখান থেকে এসেছিল যে আজ আজ কে আজকে অতীত আজকে অতীত আজকে অতীত এটি কার অটোবায়োগ্রাফি? আজকে অতীত এটি কার অটোবায়োগ্রাফি? এটা হলো এই ভীষ্ম সাহানির অটোবায়োগ্রাফি। এটাও এসেছিল এসএসসি এমটিএসে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কতজন অস্থায়ী সদস্য রয়েছে? অস্থায়ী সদস্য দশ, অস্থায়ী সদস্য দশ, অপশন এ রাইট আনসার। আর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্যের সংখ্যা কয়টি? স্থায়ী সদস্যভুক্ত দেশ হচ্ছে পাঁচটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কতগুলি দেশ স্থায়ী সদস্যের অন্তর্গত? সেক্ষেত্রে হবে পাঁচটি দেশ। ইনসার্ট আইবি কবে চালু হয়? ইনসার্ট আইবি কবে চালু হয়? এটা চালু হয়েছিল উনিশশো তিরাশি, উনিশশো তিরাশি সালে চালু হয়েছিল, option A right answer. Simon commission কবে ভারতে এসেছিল? সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? সাইমন কমিশন ভারতে এসেছিল উনিশশো আঠাশ, উনিশশো আঠাশ সাল, উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে এসেছিল। সাইমন কমিশনে মোট সদস্য সংখ্যা ছিল সাতজন, তাতে কোনো ভারতীয় সদস্য ছিল না, কোনো ভারতীয় সদস্য ছিল না। এই জন্য ভারতীয়রা সাইমন কমিশনকে বয়কট করেছিল, সাইমন কমিশনকে বয়কট করেছিল ভারতীয়রা। নেক্সট, নিম্নের বা নিচের কোনটি ভারতের বৃহত্তম বক্সাইট উৎপাদনকারী রাজ্য? নিচের কোনটি ভারতের বৃহত্তম বক্সাইট উৎপাদনকারী রাজ্য? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যা হলো ভারতের বৃহত্তম বক্সাইট উৎপাদনকারী রাজ্য। কম্পিউটারের ডেটা কি আকারে সংরক্ষণ করা হয়? কম্পিউটারের ডেটা কি আকারে সংরক্ষণ করা হয়? এটা করা হয় বাইনারি ফর্মে, option B right answer, binary আকারে সংরক্ষণ করা হয়। তো এই ছিল আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।